কালভার্টে পা ঝুলিয়ে চিবুচ্ছে ইক্ষুদণ্ড। বিদ্যাসাগরের গ্রামের ছেলেটি শেখেনি বর্ণ পরিচয়। বাগাল, বাগাল নামেই পরিচিত। সারাদিন মাঠে মাঠে গরু চড়িয়ে ফেরে আধার উতরানো সন্ধেবেলা। রোগা কালো ডাগর চোখ, বাগাল বর্ণ পরিচয় নয়, টেনে নেয় এক থালা কড়কড়ে ভাত। দিন শেষে তার গোগ্রাস আহার দেখে ভূষকালি মাখা লণ্ঠন। শুধু এর জন্য, এরই জন্য শুধু বালক বাগাল হয়েছে। পেটের খোল ভরাতে বর্ণ পরিচয় নয়। ঈশ্বর, আপনিও জানতেন ভাত, কয়েক মুষ্টি ভাতই জঠরাগ্নির জ্বালানি। এ কথা অজানা নয় কারু। 200 বছর পরেও বাগালরা বাগালি থেকে যায়। আপনার ওই গ্রামের ছেলেটি আজও শিখল না বর্ণ পরিচয়। কাকে দোষ দেবেন? অন্ধকার দেশে আলো জ্বালানো এতই সহজ। হুস হুস ছুটে যাচ্ছে বাস, ট্রাক, জাতীয় সড়কের কালভার্টে পা ঝুলিয়ে ইক্ষুদণ্ড চিবুচ্ছে ছেলেটি। বর্ণ পরিচয় শেখেনি, গরু চড়াতে শিখেছে। ওর একটি নাম, সর্পনাম, বাগাল।